বছর আগে বিয়ে হয়, বিয়ের পরে তাদের একটা সন্তান হয়, একটি কন্যা সন্তান। তারপর তিনি অভিযোগ করে আরও বলেছেন যে গত ইংরাজি 21/8/17 তারিখে রাত্রির বেলায় সন্ধ্যা নাগাদ
পনের দাবিতে গৃহবধূর হত্যার মামলায় স্বামীসহ তিনজনের সাজা ঘোষণা। নদিয়া জেলার রানাঘাট আদালতের পনের দাবিতে স্ত্রী হত্যার মামলায় রায় ঘোষিত হল প্রায় 8 বছর পর। মূল অভিযুক্ত স্বামী রঞ্জিত রায়কে যাবজ্জীবন কারাদণ্ড, 30,000 টাকা জরিমানা সাজা শোনালেন বিচারপতি।
ওই মানে রঞ্জিত রায় এবং তার মা বাবা তিনজনে যৌথভাবে তাকে খুব মারধর করে এবং বলে যে তোর আজকে শেষ দিন, পুড়িয়ে মারব। 22 তারিখে বলছে ভোরবেলা তার গায়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়।
জরিমানার অর্থ অনাদায়ে আরও 6 মাসের জেল ভোগ করতে হবে তাকে। পাশাপাশি রঞ্জিতের বাবা মা তাকেও 498 এ, 304 বি বাই 34 ধারায় 7 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল 2017 সালের 22শে আগস্ট ভোরে। অভিযোগ, বিয়ের পর থেকেই স্ত্রীকে পণের দাবিতে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত রঞ্জিত রায়। ওই দিন সকালেই রঞ্জিত তার বাবা ও মাকে সঙ্গে নিয়ে গায়ে কেরোসিন তেল ঢেলে স্ত্রীকে আগুন ধরিয়ে দেয়। গুরুতর দগ্ধ অবস্থায় ভোর 5টার সময় গৃহবধূকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় দুপুর 1টার দিকে তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পুলিশ ও চিকিৎসকের উপস্থিতিতে তিনি বয়ান দেন, যেখানে স্বামী এবং শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ তোলেন। এই ঘটনার পরপরই এফআইআর দায়ের হয়। দণ্ডবিধির 302, 304 বি ধারায় মূল অভিযুক্ত রঞ্জিত রায়কে দোষী সাব্যস্ত করা হয়। অপরদিকে তার বাবা মাকে সাজা দেওয়া হয়েছে। পারিবারিক নির্যাতন, যৌতুকজনিত মৃত্যুর মামলায় রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন নিহত গৃহবধূর পরিবারের সদস্যরা। আদালতের এই রায়ে খুশি তারাও।
এই অভিযোগ পাওয়ার পর হাঁসখালি থানা একটা এই অভিযোগটাকে লিপিবদ্ধ করে, যার পিএস কেস নাম্বার 254/2017। কী কী ধারায় মামলাটা রেজিস্টার্ড হলো? 498-এর ক, 326, 307, 120B ধারাটা প্রথমে নিযুক্ত হলো। পরবর্তীকালে ওই মেয়েটি মারা যায় হাসপাতালে। মারা যাওয়ার পরে 304-এর বি ধারাটা এর সঙ্গে সংযুক্তকরণ হয়। পরবর্তীকালে এই মামলাটার সমস্ত রকম তদন্ত হয়। তদন্ত হওয়ার পর চার্জশিট দেয়। সেই চার্জশিট তিনজনের নামে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে এই মামলাটি মাননীয় অতিরিক্ত দায়রা বিচারক শ্রী সৌমেন গুপ্তর ঘরে মামলাটি বিচারের জন্যে মাননীয় এসিজেএম সাহেব সোপর্দ করেন। সেই মামলার চার্জ গঠন হয় 498-এ, 304-এর বি, 302, 34।
অবশেষে সেই মামলার সাক্ষী জেরা জবানবন্দির পরে গতকাল এই মামলায় আসামিদের তিনজনকে উনি দোষী সাব্যস্ত করেন এবং জেল হেফাজতে নেন। আজকে সেই মামলার রায় ঘোষণা করেছেন। তিনি রায়ে উল্লেখ করেছেন যে রঞ্জিত রায় তার বিরুদ্ধে 498A এবং 302 এর ধারা প্রমাণিত হয়েছে, সেই কারণে তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 30,000 টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও 6 মাস জেল। তার মা বাবা কাঙালি রায় এবং ফুলি রায়, তাদেরকে 498A এবং 304-এর বি ধারায় দোষী সাব্যস্ত করেন। তাদের সাজা আজকে মাননীয় অতিরিক্ত দায়রা বিচারক বলেন 498-এর ধারার জন্য 3 বছর জেল এবং 10,000 টাকা জরিমানা। 304-এর বি এই ধারায় তাদেরকে দোষী সাব্যস্ত করেন, তাতে তাদের 7 বছর সশ্রম কারাদণ্ড এবং তার সঙ্গে আরও 15,000 টাকা করে ফাইন নির্ধারিত করেন। কিন্তু দেখা যাচ্ছে এই মামলার এই কাঙালি রায় নামক যে আসামিটি আছেন তিনি 8 বছর জেলে আছেন, 8 বছরের অধিক জেলে আছেন। সেই কারণে এই মামলায় এই কাঙালি রায় আজকে জেল থেকে মুক্ত হবেন। বাকি দুজনের জন্যে আমাদের মক্কেলের মতামত অনুযায়ী তারা বলছেন তারা এই রায়ে খুশি না, সেই কারণে তারা উচ্চ আদালতে আবেদন করবে।
আপনার নাম?
বাসুদেব মুখোপাধ্যায়, আইনজীবী, রানাঘাট কোর্ট।
আপনার রঞ্জিত রায়ের বিয়ে হয়েছিল। এই বিয়ের পরে ওকে পনের দাবিতে প্রচণ্ড অত্যাচার করে এবং গায়ে কেরোসিন তেল ঢেলে এই রঞ্জিত রায়, ওর শ্বশুর হচ্ছে কাঙালি রায় আর শাশুড়ি ফুলি রায়, এরা তিনজন মিলে আগুন ধরিয়ে মার্ডার করে দেয়। মার্ডারই বলা যাবে। 22/8/2017 তারিখে মানে এইটা ঘটনাটা ঘটেছিল ভোরের দিকে। তারপরে গিয়ে বিকর্ণ সরকার আপনার এফআইআর করলো। এফআইআর করার পরে মোট 9 জন সাক্ষী এক্সামিন্ড হয়েছিল। 9 জন সাক্ষী এক্সামিন্ড হওয়ার পরে ওই মেয়েটি সকালবেলা ভর্তি হলো 5টার সময়, দুপুর 1টার সময় মারা গেল। তার আগে পুলিশ ওরা একটা ডাইং ডিক্লারেশন রেকর্ড করেছিল, আর হসপিটালের ডাক্তারবাবু একটা ডাইং ডিক্লারেশন রেকর্ড করেছিল। রেকর্ড করার পরে ওদেরকে তিনজনকে গতকাল জজ সাহেব দোষী সাব্যস্ত করলো এবং আজকে ওই প্রিন্সিপাল অ্যাকিউজড যে রঞ্জিত রায় হাজব্যান্ড, ওকে লাইফ ইমপ্রিজনমেন্ট, 30,000 টাকা, অনাদায়ে আরও 6 মাস জেল, আর ওকে 302 এবং 304-এর বিতে হোল্ড করলো। 498-এর 304-এর বি এবং 302-তে ওর সাজাটা হলো। আর দুইজন যেটা শ্বশুর শাশুড়ি, ওদের এগেনস্টে 498-এর 304-এর বি বাই 30 পরে 7 ইয়ার্স পানিশমেন্ট এবং 10,000 টাকা জরিমানা in default 3 months custody, jail custody.
তো এই কেসের এই অবধি হয়ে থাকলো। তো এই কেসের ওরা অ্যারেস্ট হয়েছিল 17 সালে।
আচ্ছা,
17 সালে অ্যারেস্ট হয়েছিল। 17 সালে দেখা যাচ্ছে যে এখন 8 বছর প্রায় অতিক্রান্ত হয়ে গেল। তো ওই শ্বশুরটা হয়তো ছাড়া পেয়ে যাবে, কারণ 7 বছর পানিশমেন্ট দিয়েছে। কিন্তু শাশুড়ি 2.5 বছর পরে জজ সাহেব অনারেবল হাইকোর্ট থেকে বেল নিয়েছে। বেল নেওয়ার পরে এখন কাস্টাডিতে ঢুকলো। সুতরাং এই শাশুড়িকে আরও 3 বছর কাস্টাডিতে থাকতে হবে। আর হাজব্যান্ডের তো লাইফ ইমপ্রিজনমেন্ট হলো।
এই রায় কীরকম, পরিবার খুশি?
অবশ্যই পরিবার এসছিল, আমার সাথে দেখা করে গেছে, পরিবার খুশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম নবেন্দু বিশ্বাস,
আপনি আপনার ইয়ে সরকার।
Additional public prosecutor.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বছর আগে বিয়ে হয়, বিয়ের পরে তাদের একটা সন্তান হয়, একটি কন্যা সন্তান। তারপর তিনি অভিযোগ করে আরও বলেছেন যে গত ইংরাজি 21/8/17 তারিখে রাত্রির বেলা সন্ধ্যা নাগাদ
পনের দাবিতে গৃহবধূর হত্যার মামলায় স্বামীসহ তিনজনের সাজা ঘোষণা। নদিয়া জেলার রানাঘাট আদালতের পনের দাবিতে স্ত্রী হত্যার মামলায় রায় ঘোষিত হল প্রায় ৮ বছর পর। মূল অভিযুক্ত স্বামী রঞ্জিত রায়কে যাবজ্জীবন কারাদণ্ড, 30,000 টাকা জরিমানা সাজা শোনালেন বিচারপতি।
ওই মানে রঞ্জিত রায় এবং তার মা বাবা তিনজনে যৌথভাবে তাকে খুব মারধর করে এবং বলে যে তোর আজকে শেষ দিন, পুড়িয়ে মারব। 22 তারিখে বলছে ভোরবেলা তার গায়ে আগুন লাগিয়ে পুড়িয়ে দেয়।
জরিমানার অর্থ অনাদায়ে আরও 6 মাসের জেল ভোগ করতে হবে তাকে। পাশাপাশি রঞ্জিতের বাবা মা তাকেও 498 এ 304 বি বাই 34 ধারায় 7 বছরের কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানার নির্দেশ দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছিল 2017 সালের 22শে আগস্ট ভোরে। অভিযোগ, বিয়ের পর থেকেই স্ত্রীকে পণের দাবিতে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করত রঞ্জিত রায়। ওই দিন সকালেই রঞ্জিত তার বাবা ও মাকে সঙ্গে নিয়ে গায়ে কেরোসিন তেল ঢেলে স্ত্রীকে আগুন ধরিয়ে দেয়। গুরুতর দগ্ধ অবস্থায় ভোর 5টার সময় গৃহবধূকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন অবস্থায় দুপুর 1টার দিকে তার মৃত্যু হয়। মৃত্যুর আগে পুলিশ ও চিকিৎসকের উপস্থিতিতে তিনি বয়ান দেন, যেখানে স্বামী এবং শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ তোলেন। এই ঘটনার পরপরই এফআইআর দায়ের হয়। দণ্ডবিধি 302, 304 বি ধারায় মূল অভিযুক্ত রঞ্জিত রায়কে দোষী সাব্যস্ত করা হয়। অপরদিকে তার বাবা মাকে সাজা দেওয়া হয়েছে। পারিবারিক নির্যাতন, যৌতুকজনিত মৃত্যুর মামলায় রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন নিহত গৃহবধূর পরিবারের সদস্যরা। আদালতের এই রায়ে খুশি তারাও।
এই অভিযোগ পাওয়ার পর হাঁসখালি থানা একটা এই অভিযোগটাকে লিপিবদ্ধ করে, যার পিএস কেস নাম্বার 254/2017। কী কী ধারায় মামলাটা রেজিস্টার্ড হলো? 498-এর ক, 326, 307, 300 120B ধারাটা প্রথমে নিযুক্ত হলো। পরবর্তীকালে ওই মেয়েটি মারা যায় হাসপাতালে। মারা যাওয়ার পরে 304-এর বি ধারাটা এর সঙ্গে সংযুক্তকরণ হয়। পরবর্তীকালে এই মামলাটার সমস্ত রকম তদন্ত হয়। তদন্ত হওয়ার পর চার্জশিট দেয়। সেই চার্জশিট তিনজনের নামে চার্জশিট দেয়। চার্জশিট দেওয়ার পরে এই মামলাটি মাননীয় অতিরিক্ত দায়রা বিচারক শ্রী সৌমেন গুপ্তর ঘরে মামলাটি বিচারের জন্যে মাননীয় এসিজেএম সাহেব সোপর্দ করেন। সেই মামলার চার্জ গঠন হয় 498A, 304-এর বি, 302, 34। অবশেষ সেই মামলার সাক্ষী জেরা জবানবন্দির পরে গতকাল এই মামলায় আসামিদের তিনজনকে উনি দোষী সাব্যস্ত করেন এবং জেল হেফাজতে নেন। আজকে সেই মামলার রায় ঘোষণা করেছেন। তিনি রায়ে উল্লেখ করেছেন যে রঞ্জিত রায় তার বিরুদ্ধে 498A এবং 302-এর ধারা প্রমাণিত হয়েছে, সেই কারণে তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 30,000 টাকা জরিমানা করেন, অনাদায়ে আরও 6 মাস জেল। তার মা বাবা কাঙালি রায় এবং ফুলি রায়, তাদেরকে 498A এবং 304-এর বি ধারায় দোষী সাব্যস্ত করেন। তাদের সাজা আজকে মাননীয় অতিরিক্ত দায়রা বিচারক বলেন 498-এর ধারার জন্য 3 বছর জেল এবং 10,000 টাকা জরিমানা। 304-এর বি এই ধারায় তাদেরকে দোষী সাব্যস্ত করেন, তাতে তাদের 7 বছর সশ্রম কারাদণ্ড এবং তার সঙ্গে আরও 15,000 টাকা করে ফাইন নির্ধারিত করেন। কিন্তু দেখা যাচ্ছে এই মামলার এই কাঙালি রায় নামক যে আসামিটি আছেন তিনি 8 বছর জেলে আছেন, 8 বছরের অধিক জেলে আছেন। সেই কারণে এই মামলায় এই কাঙালি রায় আজকে জেল থেকে মুক্ত হবেন। বাকি দুজনের জন্যে আমাদের মক্কেলের মতামত অনুযায়ী তারা বলছেন তারা এই রায়ে খুশি না, সেই কারণে তারা উচ্চ আদালতে আবেদন করবে।
আপনার নাম?
বাসুদেব মুখোপাধ্যায়, আইনজীবী, রানাঘাট কোর্ট।
আপনার রঞ্জিত রায়ের বিয়ে হয়েছিল। বিয়ের পরে ওকে পনের দাবিতে প্রচণ্ড অত্যাচার করে এবং গায়ে কেরোসিন তেল ঢেলে ওর এই রঞ্জিত রায়, ওর শ্বশুর হচ্ছে কাঙালি রায় আর শাশুড়ি ফুলি রায়, এরা তিনজন মিলে আগুন ধরিয়ে মার্ডার করে দেয়। মার্ডারই বলা যাবে। 22/8/2017 তারিখে মানে এইটা ঘটনাটা ঘটেছিল ভোরের দিকে।
হুম।
তারপরে গিয়ে বিকর্ণ সরকার আপনার এফআইআর করলো। এফআইআর করার পরে মোট 9 জন সাক্ষী এক্সামিন্ড হয়েছে। 9 জন সাক্ষী এক্সামিন্ড হওয়ার পরে ওই মেয়েটি সকালবেলা ভর্তি হলো 5টার সময়, দুপুর 1টার সময় মারা গেল। তার আগে পুলিশ ওরা একটা ডাইং ডিক্লারেশন রেকর্ড করেছিল। আর হসপিটালের ডাক্তারবাবু একটা ডাইং ডিক্লারেশন রেকর্ড করেছে। রেকর্ড করার পরে ওদেরকে তিনজনকে গতকাল জজ সাহেব দোষী সাব্যস্ত করলো এবং আজকে ওই প্রিন্সিপাল অ্যাকিউজড যে রঞ্জিত রায় হাজব্যান্ড, ওকে লাইফ ইমপ্রিজনমেন্ট, 30,000 টাকা, অনাদায়ে আরও 6 মাস জেল, আর ওকে 302 এবং 304-এর বিতে হোল্ড করলো। 498-এর 304-এর বি এবং 302-তে ওর সাজাটা হলো। আর দুইজন যেটা শ্বশুর শাশুড়ি, ওদের এগেনস্টে 498-এর 304-এর বি বাই 34-এ 7 ইয়ার্স পানিশমেন্ট এবং 10,000 টাকা জরিমানা in the part 3 months custody, jail custody. তো এই কেসের এই অবধি হয়ে থাকলো। তো এই কেসের ওরা অ্যারেস্ট হয়েছিল 17 সালে।
আচ্ছা,
17 সালে অ্যারেস্ট হয়েছিল। 17 সালে দেখা যাচ্ছে যে এখন 8 বছর প্রায় অতিক্রান্ত হয়ে গেল। তো ওই শ্বশুরটা হয়তো ছাড়া পেয়ে যাবে, কারণ 7 বছর পানিশমেন্ট দিয়েছে। কিন্তু শাশুড়ি 2.5 বছর পরে জজ সাহেব অনারেবল হাইকোর্ট থেকে বেল নিয়েছে। বেল নেওয়ার পরে এখন কাস্টাডিতে ঢুকলো। সুতরাং ওই শাশুড়িকে আরও 3 বছর কাস্টাডিতে থাকতে হবে। আর হাজব্যান্ডের তো লাইফ ইমপ্রিজনমেন্ট হলো।
এই রায় কীরকম, পরিবার খুশি?
অবশ্যই পরিবার এসছিল, আমার সাথে দেখা করে গেছে, পরিবার খুশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম নবেন্দু বিশ্বাস,
আপনি আপনার ইয়ে সরকার।
Additional public prosecutor.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।